আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তা আজকে আমি কিছু কথা আপনাদেরকে বলবো। যারা খামারে কাজ করে, কর্মচারী খামারে কাজ করে, দিন রাত চব্বিশ ঘন্টা ডিউটি করে, রাতেরও বারোটার সময় ডিউটি করে, সারাদিন ডিউটি করে, কিন্তু ডিউটি করার পর থেকে সকালবেলা হইলে নাস্তা খানার টাইম হইলে দশ টাকা বেশি খাওয়ায় না। যারা মালিক আছেন, কর্মচারী পাল্টা আছেন, বেতন দেন, কিন্তু আপনারা একটা জিনিস খেয়াল রাখবেন, কর্মচারী যদি না খাওয়ান তাহলে কাজ কিন্তু ভালো করে করবে না, কাজ ধীরে ধীরে কাজ করবে। আপনি কর্মচারীকে একটু নজর রাখবেন যাতে খানা দানা কষ্ট না পায়, তাহলে আপনার ব্যবসা উন্নতি হবে, ব্যবসা ভালো হবে। আর আপনি যদি কর্মচারীদের না খাওয়ান, না দেন, তাহলে আপনার ব্যবসা করে লাভ নেই, হিন্দে করবে হিন্দে চলে যাবে। অনেক মালিক আছে যে দোকানে ষাট টাকা উপরে হলে ওই টাকা দিতে চায় না। কেন? একসময় বেশি খাবে, একসময় কম খাবে, খানার লাই কেন মানা করে? আমি সে জিনিসটা বুঝি না। তা আপনারা যদি বুঝেন তাহলে আমার কমেন্টে জানা দিবেন। আপনারা কখনো খানার লাই মানা করবেন না, কাজ করবে খাইব, খানার লাই যদি মানা করেন তাহলে আপনারা অবশ্যই এই জিনিসটি খেয়াল রাখবেন। যদি কর্মচারী খেয়াল না রাখেন তাহলে আপনি কর্মচারী দিয়ে কাজ করতে পারবেন না, কাজ আপনি নিজেই করতে হবে। সবসময় কর্মচারীকে ভালো ব্যবহার করবেন। কাজ যদি ভুল থাকে অথবা ভুল হয়ে যায় তাহলে ভালো করে বুঝাবেন, সমাধান করবেন। গেট ম্যাট কইরা গালাগালি কইরা এসব করলে কিন্তু কাজ হবে না, আরও জিনিসটা খারাপ দেখা যাইতেছে। তো অবশ্যই আপনারা কর্মচারীর খানার জন্য কখনো মানা করবেন না, সবসময় খানা বেশি বেশি করে খাওয়াবেন। তো আমার এখানে পরোটা ছটা ষাট টাকা অর্ডার ছিল, তো ওই দশ টাকা বেশি আনছি। তো দোকানদার কইতেছে ষাট টাকার উপরে হলে বলবে, তো এই কারণে আপনার সাথে শেয়ার করলাম। কর্মচারীদের খাওয়াবেন তাহলে আপনার কাজ হবে। আর কর্মচারী যে সময় টাকা চাইব, যে টাইমে টাকা চাইব টাকা দিয়ে দিবেন। কিল্লাই হেরাদের সংসার আছে, ফ্যামিলি আছে, টাকা আটকাবেন না। সবসময় কর্মচারী মুখাল কর্মচারী মুখাল কাজের লোকের মুখাল একটু নজর রাখবেন ভালোভাবে। ঈদের সময় একটা অবস্থা দিবেন, তাহলে দেখবেন আপনি ব্যবসা উন্নতি হবে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে এখন আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করবেন, শেয়ার করবেন।